নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। বাইরে বর্ষাকালে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছেই, কখনো বেশি বৃষ্টি কখনো কম বৃষ্টি। এই সময় ঘরে বিভিন্ন ধরনের খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু বাইরে বেরোনো যায় না, মিষ্টি খেতেও ইচ্ছা করে। তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা মিষ্টির রেসিপি। বাসি রুটি থাকলে কি করেন? রাত্রিবেলায় রুটি বানালেন, বেশ কিছু রুটি বেঁচে গেছে, সকালবেলায় সেটা অনেকে চা দিয়ে খেতে ভালোবাসে, আবার অনেকে বাসি রুটি খাবো না বলে ফেলেও দেয়। আমি আজকে বাসি রুটি দিয়েই আপনাদের মিষ্টি কিছু করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন। এরকম মিষ্টি বানালে এরপর রুটি বেঁচে গেলে একদমই ফেলে দেওয়ার মন করবে না। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন আর অবশ্যই কমেন্টে জানান যে আমার বাসি রুটির মিষ্টি আপনাদের কেমন লাগলো। আমার গতকাল রাত্রে 3টে মতন রুটি বেঁচে গেছে। রুটিগুলোর ওপরে একটু পুড়ে পুড়ে গেছিলো, ওই জন্য তাড়াহুড়ো করে বানানো হয়েছিল, কেউ খেতে চাইলো না, সেই জন্য বেঁচে গেছিলো। তো ভাবলাম কি হবে, পরদিন সকালে যে অংশগুলো পোড়া আছে সেই অংশগুলো ফেলে দিলাম তুলে তুলে, আর বাকি রুটিটা এইভাবে টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। তিনটে রুটিই আমি ছিঁড়ে নিয়েছি। আমি তিনটে রুটির পরিমাণে দেখাবো। তিনটে রুটি ছিঁড়ে মিক্সার গ্রাইন্ডারে কোনো জল না দিয়ে শুকনো গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছেন কীরকম আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি। মিক্সার গ্রাইন্ডারে যখন রুটিগুলো গুঁড়ো করবেন এক ফোঁটাও কিন্তু জল দেওয়া চলবে না। রুটিগুলো গুঁড়ো করে আমি একটা পাত্রে রেখে দিলাম। আর নিয়ে নিয়েছি হাফ কাপ মতন গরম দুধ। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু গরম দুধই নিতে হবে। প্রথমে কিন্তু পুরো দুধটা দেবেন না, আমি হাফ কাপ নিয়েছি, জাস্ট অল্প আপনাদের সঙ্গে দেখাবো বলে। অল্প অল্প দুধ দিয়ে যে রুটির গুঁড়োটা আছে ভালো করে মাখবেন, একদম যেন জলো জলো না হয়, এরকম মাখা মাখা টাইপেরই হবে। তবে খেয়াল রাখবেন দুধটা যেন গরম থাকে, ঠান্ডা দুধে একদমই হবে না। দেখতে পাচ্ছেন আমি দুধটা দিয়ে রুটির গুঁড়োটা ভালো করে মেখে নিলাম। এবার 15 মিনিট মতো এটা রেস্টে রেখে দেবো। 15 মিনিট মতো রেস্টে রাখলে দুধটা খুব ভালো করে রুটির গুঁড়োর মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে 15 মিনিট মতন রেখে দিলাম। 15 মিনিট পর ঢাকনা খোলার পর দেখছেন কীরকম টাইট হয়ে গেছে এবং গরমটাও অনেকটা কমে গেছে। তবে পুরোপুরি ঠান্ডা করার একদম দরকার নেই, গরমটা কমে গেছে এবং বেশ সুন্দর করে দুধটা অ্যাবজর্ব করে গেছে। আমি তিনটে রুটির জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ মতন গুঁড়ো দুধ। 1 কাপ গুঁড়ো দুধ মানে এখানে 100 গ্রাম ওজন হিসেবে গুঁড়ো দুধ আছে। এই 100 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে আর দিয়ে দেবো আমি মোটামুটি বড় চামচের 1 চামচ মতন বেকিং পাউডার। দেখে নেবে বেকিং যে পাউডার আমরা কেকে ইউজ করি সেই বেকিং পাউডারটাই 1 চামচ দিয়ে দেবে। গুঁড়ো দুধ আর বেকিং পাউডার দিয়ে তোমরা খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে, খুব চেপে চেপে মেখে নিতে হবে যাতে ভালো করে দুধটা রুটির গুঁড়ো আর দুধের সাথে মিক্সড হয়ে যায়। আমরা যেভাবে আটা মাখি সেইভাবে মেখে নেবে। যদি তোমাদের মাখার সময় পাত্রটা ছোট মনে হয় তাহলে একটা আলাদা থালাতেও নিয়ে নিতে পারো। আমার কিছুটা পরিমাণ মাখা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি এলাচ গুঁড়ো। আমি হাফ চামচের একটু কম এলাচ গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিয়েছি 2 চামচ গাওয়া ঘি। এখানে কিন্তু ঘিটা একটু বেশিই লাগবে, আপনারা যদি 3 চামচ দিতে চান তাও অসুবিধা নেই, তবে 3টে রুটির জন্যে 2 চামচ ঘি যথেষ্ট। ঘি দিয়েও খুব ভালো করে যেভাবে আমরা আটা মাখি সেইভাবে মেখে নিতে হবে, একদম মোলায়েমভাবে মাখতে হবে। এর মধ্যে কিন্তু আর কোনো জল বা লিকুইড দুধ ইউজ করা যাবে না। বন্ধুরা, আমি যেভাবে মিষ্টিটা বানাচ্ছি এভাবে মিষ্টি বানিয়ে দেখবেন, তখন মনে হবে যে এতদিন কেন বাসি রুটিগুলো ফেলে দিই বা অন্য কাজে লাগাই। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মিষ্টিটা বানাচ্ছি। যাই হোক, ভালো করে ডোটা আমার তৈরি হয়ে গেছে খুব সুন্দর মোলায়েমভাবে। এরপর আমি হাতের পাতার মধ্যে একটুখানি ঘি মাখিয়ে নিলাম। আপনারা তেলও মাখাতে পারেন। ভালো করে হাতের পাতায় মাখিয়ে আপনারা যেরকমভাবে মিষ্টির শেপ দিতে চান আপনারা শেপ দিতে পারেন। আমি এখানে একটু ল্যাংচার মতন লম্বা শেপ দিচ্ছি, আপনারা ইচ্ছা করলে গোল গোল শেপও দিতে পারেন, তবে আমি একটু ল্যাংচার মতন লম্বা শেপ করে নিচ্ছি। এইভাবে পুরো ডোটাকেই এরকম মিষ্টির শেপগুলো দিয়ে নেব। যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই কমেন্টে জানিও আমার রেসিপি তোমাদের কেমন লাগছে। আর যারা নতুন এখনও অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি একদম এডিট করি না, আমার আনএডিট করাই ভিডিও, তাই কোনো রকম অসুবিধা থাকলে সেটাও কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে পারো। আমার চ্যানেলে এরকম সোজা রান্না অনেক দেওয়া আছে, চটজলদি বানিয়ে নেওয়া যায়, কিংবা আমি কীভাবে করি সেটা শেয়ার করেছি। আমার চ্যানেলে গিয়ে সেই রান্নাগুলোও দেখতে পারো।
পুরো ডোটা দিয়ে আমার মিষ্টির শেপগুলো করে নিয়েছি। এখানে 10-11টা মতন আমার মিষ্টি তৈরি হয়েছে। এরপর আমি এটা আলাদা রেখে আমি প্রথমে চিনির রসটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ জলে 1 কাপ চিনি নিচ্ছি, কেননা বেশি ঘন আমি কিন্তু রসটা বানাবো না। জাস্ট চিনিটা একটু গলে গেলেই যেটা হবে সেই রসটাই আমার প্রয়োজন। তাই 2 কাপ জলের জন্যে আমার 1 কাপ চিনির যে মিষ্টত্ব দরকার সেটুকুই যথেষ্ট। আর 2-3টে এলাচ এর মধ্যে ফাটিয়ে হাই ফ্লেমেই ভালো করে চিনিটাকে গলিয়ে নেব। চামচ বা খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চিনিটা জলের সাথে মিশিয়ে দেবেন। হাই ফ্লেমে টকবকিয়ে ফুটে উঠলে চিনিটা গলে গেলেই আপনি চিনি শিরাটা আলাদা করে সরিয়ে রাখবেন। বেশি ফোটানোর বা বেশি ঘন করার একদম দরকার নেই। আমার চিনিটা কিন্তু একদম গলে গেছে, আমি গ্যাসটা অফ করে পাশে রেখে দিচ্ছি। এবার অন্য একটা কড়াইতে আমি পরিমাণ মতন সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি 200 ml মতন সাদা তেল নিয়েছি। সাদা তেলটা আমি কিন্তু খুব হিট করিনি, মিডিয়াম হিট করেছি। খুব বেশি হিট করলে মিষ্টির বাইরের কোটিংটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু প্রপার কুক হবে না। লো টু মিডিয়াম আমি হিট করেছি। এরপর খুব আস্তে আস্তে খুন্তির সাহায্যে অল্প অল্প করে মিষ্টিগুলো দিয়ে আমি ভেজে নেব। এখানে মোটামুটি আমি ভেজে নেব। 4টে মিষ্টি প্রথমে দিয়েছি, বাকি 4-5টা মিষ্টি পরে দেবো। আস্তে আস্তে খুন্তি দিয়ে উল্টে পাল্টে নিতে হবে এবং একটু কালচে ব্রাউন কালার আসবে ঠিক ততক্ষণ আমি ভাজবো। দেখতে পাচ্ছেন যে আমার তেলটা কিন্তু একদমই হাই ফ্লেমে নেই, মিডিয়াম টু লো ফ্লেমে আছে, ঠিক ততটা হিটই আমার প্রয়োজন। ভাজার সময় মিষ্টিগুলো থেকে এত সুন্দর গন্ধ আসছে, আপনারা সেটা বুঝতে পারছেন না হয়তো, কিন্তু নিজেরা অবশ্যই ঘরে বানাবেন আর তাহলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথম 4টে মিষ্টি আমার ভাজা হয়ে গেছে। রঙটা আমি ডিপ ব্রাউন কালার এনেছি। আমি এইভাবেই বাকি মিষ্টিগুলো একে একে সব ভেজে নেব। একদম তাড়াহুড়ো করবেন না, প্রথমে দিয়ে কিন্তু একদম নাড়াচাড়া করা চলবে না। 3-4 মিনিট একইভাবে রেখে দেবেন। আস্তে আস্তে তারপর উল্টে পাল্টে এরকম ডিপ ব্রাউন শেপ করে নেবেন। আমার এরমভাবেই সবকটা মিষ্টি ভাজা হয়ে গেল। মিষ্টিগুলো ভাজার পর এবার রসে দেওয়ার পালা। যে রসটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা হালকা ঠান্ডা হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেমটা অন করে আমি ওটাকে আবার গ্যাসে বসিয়ে দিলাম। গ্যাসে বসানোর পর যখন রসটা আবারও ফুটে উঠতে লাগবে ঠিক সেই সময় ভাজা মিষ্টিগুলো দিয়ে দেবো। সবকটা ভাজা মিষ্টি করে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট টকবগিয়ে ফুটিয়ে নেব।
সবকটা ভাজা মিষ্টি দিয়ে দিয়েছি, কি সুন্দর টকবকিয়ে ফুটছে। এরমভাবে কিন্তু 4 থেকে 5 মিনিট ফুটিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, তাহলেই প্রপার রস সবকটা মিষ্টির মধ্যে ঢুকে যাবে। যাই হোক বন্ধুরা, আমার বাসি রুটি দিয়ে মিষ্টি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা বানাবে তারা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আজকের মতন টাটা, আবারও দেখা হবে অন্য রেসিপি।